হ্যালো গাইস, সবাই কিতা করো, বালা আছনি? আমি প্রাচী, আজকে ভয়েস দিরাম। আজকে আমার দাদুর বাসাত বিষ্ণু তুলসী অনুষ্ঠান, আন্না খুব ব্যস্ত, তাই আমি ভয়েস দিরাম। সব কিছুর আয়োজন চলে, সবজি কাটিয়া রাখছইন আর আলু ভাজির লাগি আলু কাটিয়া রাখছইন, আর ইবায় দিয়া চুলার ডাইল সিদ্ধ বওয়াইছইন খিচুড়ির লাগি, আর এক চুলার দুধ জাল দিরা পায়েসের লাগি। সব চেয়ার টেবিল সাজানি অইছে, আত্মীয় স্বজন আইয়া প্রসাদ খাইতা। আর দাদায় সব মুছামুছি কররা, দাদা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখইন, তাই দাদায় টুকটুক করিয়া সব মুছি লাইরা।
আমি একটু ব্যস্ত আছলাম, আইয়া দেখি ইবায় মামায় সব কিছু গুছাইলিছইন। আর ইবায় দেখি প্রাচীয়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া আত কুমচা। প্রাচীয়ে আমারে দেখিয়া বেক্কল অই গেছে গিয়া, কয়, "আন্নায় ভিডিও করিলাইছইন রে, এখন কিতা অইবো, আমারে তো বেক্কল বানাইলিবা।" এখন দেখি ইবায় প্রাচীয়ে তা সাজাইলিছে তুলসীর মেদি, ফুল দিয়া সুন্দর করি সাজাইছে তাইর মন মতো করি। আমি বললাম, "ভেরি গুড, সুন্দর করি সাজাইছো, তোমারে এখন সারপ্রাইজ গিফট দেওয়া অইবো।"
तुम करुणा के सागर, तुम पालन करता, स्वामी तुम रक्षा करता। मैं मूरख खल कामी, मैं
আমারে আন্নায় বেক্কল বানাইলিছইন, অখন আমি ঘরো আইয়া দেখি পূজার আয়োজন চলের। আন্নায় কত সব ফুল আনছইন বন্ধুর বাসার থাকি। অনেক বেশি বেশি শিউলি ফুল আনছইন, খুব সকালে কষ্ট করি গিয়া। অখন কলা পাতার জাগা অর না ফুলের, ঠাকুরের কুচ্ছি সাজাইছইন ফুল দিয়া মায়।
প্রাচীর খুব কষ্ট অই গেছে গিয়া ভয়েস দিছে যে। আর আমিও আম পাতা আনছি, আম পাতা আনিয়া অখন সাজাইমু আর কি। আর আনছি অইলো গেন্দা ফুল, গেন্দা ফুল আনিয়া যে ঘরের সামনে দেওয়া লাগে, গেইটের সামনে। সব কিছু সুতার মাঝে লাগাই দিছি আর কি, লাগাইয়া ঘরের সামনে লাগাই দিছি সুতা দিয়া বান্ধিয়া। অখন ঘরো ঢুকিয়া দেখি প্রাচী আর মামায় সাজাইরা তুলসী পাতা, 108টা তুলসী পাতা লাগে, ওগুলা চন্দন দিয়া লাগাইয়া লাগাইয়া রাখরা। কারণ ঠাকুর মশাইয়ে কইছইন, আর ঠাকুর মশাই আইছইন তাড়াতাড়ি, আর বই গেছইন পূজা করাত আর কি। পূজা শুরু অই গেছে, পূজা শুরু হওয়ায় তাড়াতাড়ি শেষ অই গেছে আমরা সব কিছুই। এখানে বাবাও বই গেছইন, বইয়া পূজা টুজা শেষ কররা আর কি। ও ভাই, আমি গেছি গিয়া খিচুড়ি আর পায়েস দেখাত, যে মামি একলা একলা রানরা। আমি তো সব কিছু লাড়ালাড়ির লাগি এক্সপার্ট, আমি লাড়ালাড়ি তাই ফট করি। অখন দেখি এবার দুধও জালর, আর এবার ডাইলও সিদ্ধ অই যার। পরে আমি একটু আগুন উগুন ইয়ে কইরা দিলাম। খিচুড়ি এক ডেগ অই গেছে। অখন মামি এইখানো সম্বাস দিতা করি মরিচ উরিচ বাজি লাইছইন, তাইন সম্বাস দিবা। মামিয়ে কইরা, "এত ভিডিও করি কিতা করতে গো?" আমি কইলাম যে, "ফেসবুকো দিমু গো ভিডিও, তুমি দেখবায়, তোমারেও দেখা যাইবো এইখানো।" আর মামিয়ে কইরা, "আচ্ছা, দেখমুনে।"
অখন দেখি মামি এইখানো সম্বাস দিলাইরা তাড়াতাড়ি করি। সম্বাস দিয়া তারপরে আরেক ডেগ খিচুড়ি বওয়াইতা, অতার লাগি তাড়াহুড়া করিয়া সম্বাস দিলাইছইন। এর মধ্যে আইছইন আমরার বড় বইন, তাইন পর্যবেক্ষণ কররা কেমনে কিতা অইরো না অইরো, আলু ভাজি ঠিক মতো অইরো নি না কি, এগুলা চিন্তা ভাবনা কইরা তাইন কইয়া কইয়া দিরা, ইটা এমনে, ইটা এমনে, তাইন আলু ভাজির প্রতি নজর দিরা তাইন। আর ইবায় মামিয়াও আসরা, কইরা, "কিতা গো, অত নজর দিরে গো।" অখন তাইন বই গেছইন টেস্ট করাত।
কেমন লাগছে?
সেই, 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 অসাধারণ।
এবায় মাসিও আইছইন, মামিও আইছইন, আইয়াই তারা কামো কাজো লাগি গেছইন গিয়া আলু কাটাত ভাজির লাগি। অখন আমি ইকানো গিয়া একটু আলু ভাজি করলাম, একটু লাড়ালাড়ি করলাম আর কি। আমি লাড়ালাড়ির লাগি খুবই এক্সপার্ট, তাই লাড়ালাড়ি করাত আইছি ইকানো। অখন দেখি মামায় ইবায় দিয়া খিচুড়ির মাঝে ধইন্যা পাতা দিরা, তার তাইন কইরা তানরে একটু ভিডিও করতাম, তাইন যে কাম কররা দেখাইতাম। তানরে দেখাইলাম ইকানো, দেখাই উখাইয়া গেলাম গিয়া আমি ভিতরে। ভিতরে গিয়া দেখি ইকানো ভোগ লাগি গেছে, পূজা শেষ, অখন ভোগ লাগি গেছে। আর ইবায় মায় দেখি অখন প্রদীপ লইয়া আস্তা ঘরে দেখাইরা আর কি প্রদীপ। তারপরে আমরা কলা পাতা লই লিলাম, কলা পাতা লইয়া খানিত বই গেলাম সন্ধ্যা পরে। আর দিনের সব কিছু আমরা স্কিপ করি লাইছি, ভিডিও করতাম পারছি না, মানুষ আছিল, উড়াতাড়া আছিল, ফোন আর বার করতে পারছি না। আর এখানো মনা আইছে, তারা খেলাধুলা করের বিলাইর সাথে, আমরার মিঠি আর কি তাইর নাম।